প্রশাসনের ভাইদের কাছে আহ্বান রাখতে চাই, যে মামলা করেছেন সেই মামলা তিন দিনের মধ্যে প্রত্যাহার করতে হবে। আর তার পূর্বে যদি আপনারা যদি কোনো রকম অপচেষ্টা করেন যে কাউকে গ্রেপ্তার করবেন, এর কোনো পরিণতি কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে, আপনাদেরকে পরিণতি ভোগ করতে হবে। তাই আপনারা সাবধান হয়ে যান। এই মামলা, অনেক মামলা ঈশ্বরদীতে অনেক বড় বড় ঘটনা ঘটছে, আপনারা কিন্তু মামলা দায়ের করেন নাই, কিন্তু ঈশ্বরদীবাসীর বিরুদ্ধে আপনারা মামলা নিতে আপনারা একটু কুণ্ঠিত বোধ করেন নাই। তাই আপনাদের প্রতি আমাদের আহ্বান, আপনারা অত্যন্ত সচেতন হিসাবে আপনারা কাজ করবেন, ঈশ্বরদী মানুষের হয়ে কাজ করবেন, ঈশ্বরদীবাসীর হয়ে কাজ করবেন। আগামী দিনে আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। কিন্তু ঈশ্বরদীর এই বাজারের ব্যবসায়ীরা লক্ষ লক্ষ কোটি টাকা কোটি কোটি টাকা ইনভেস্ট করে তারা কিন্তু তাদের সংসার ভালো মতো চালাতে পারে না।
আপা সরেন, দেখি আপা সরেন, আপার এখানে সব
তাই বন্ধুরা, এই সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
আপা সরেন।
আমি দুর্নীতি দমন সংস্থা এবং সাংবাদিক ভাইদের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা এই সমস্ত প্রশাসনিক কর্মকর্তা এবং এই সমস্ত ব্যক্তিবর্গের নামে যে সমস্ত সম্পদ আছে আপনারা জনগণের সামনে প্রকাশ করবেন, আপনারা তুলে ধরবেন, আপনাদের এটা দায়িত্ব কর্তব্য। এই।
চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। সংগ্রামী বন্ধুরা, বর্তমানে বিএনপি নেতা জনাব গ্রেপ্তার করেন ডিবি শাহীন ভাই, গ্রেপ্তার করেন ডিবি শাহীন ভাই।
আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি বলবো, এই দাবি আমাদের ঈশ্বরদীবাসীর দাবি। কি বলেন আপনারা? এই দাবি আমাদের প্রাণের দাবি। এই অবৈধ পিটার প্রিপেড মিটার আমরা মানি না, মানি না, মানবো না। অতএব আমরা এই আন্দোলন যতদিন পর্যন্ত আমাদের এই অবৈধ প্রিপেড মিটার বন্ধ না করবে, আমরা এই আন্দোলন সংগ্রাম করে যাব। এবং পরিশেষে একটাই কথা বলবো, আমরা বিগত দিনে আমাদের বিভিন্ন শাহিন ভাই নেতৃত্বে আমরা প্রথম আমরা গিয়েছিলাম নেসকো অফিসে, তাকে আমরা কিন্তু বলে আসছিলাম এই প্রকৌশলী ইঞ্জিনিয়ারকে, তখন সে কিন্তু আমাদের কথা দিয়েছিল যে আমরা এই মিটার লাগাবো না। তারপরে তার এত বড় সাহস হলো কিভাবে যে প্রিপেড মিটার আবার লাগাচ্ছে, আমাদের গ্রাহক হয়রানি করছে এবং আমাদেরকে নামে মামলা, এই মিথ্যা মামলা, হয়রানি মামলা প্রত্যাহার করতে হবে। এই বক্তব্য দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সভাপতি উপস্থিত
ভাই একটু ভাই
হ্যাঁ, এর বন্ধু।
ঈশ্বরদীর আপামর জনসাধারণের একাংশ, আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঈশ্বরদী পৌরসভার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী, নেসকোর এই প্রিপেড স্থাপনের অবৈধ সিদ্ধান্তের বিরুদ্ধে ঈশ্বরদীর নাগরিক ফোরাম সহ আপামর জনগণ যে দাবি করেছিল, সে দাবির সঙ্গে ঈশ্বরদী পৌর যুবদল ইতিপূর্বে আমরা একাত্মতা ঘোষণা করেছিলাম। সংগ্রামী সাথী, আমরা দেখতে পেয়েছি নেসকোর কিছু দুষ্কৃতিকারী কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে জাহাঙ্গীর, নজরুল, যারা আওয়ামী দোসর, বিগত চারই আগস্ট দুই হাজার চব্বিশে যারা ছাত্র জনতার উপরে হামলা করেছিল, গুলিবর্ষণ করেছিল, সে আমি দোষীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হুমকি দিয়েছেন যে নেসকোর এই প্রিপেড মিটার স্থাপনে যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে আপনারা দুর্বল আন্দোলন করে তুলবেন, আপনারা নাকি ঈশ্বরদী সহ উত্তরবঙ্গ অচল করে দেবেন। সংগ্রামী সাথী, আপনাদেরকে সঙ্গে নিয়ে তাদের উদ্দেশ্যে বলতে চাই, উত্তরবঙ্গ অচল করে এত দূরের কথা, ঈশ্বরদীবাসীর এই দাবি যদি আপনারা মেনে না নেন, অনতিবিলম্বে মামলা প্রত্যাহার সহ প্রিপেড মিটার প্রতিস্থাপনের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেন, তাহলে আপনারা আপনাদের বাড়িতে ফিরে যেতে পারবেন না। আপনাদেরকে আমরা যেখানে পাবো সেখানে আপনাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী, পরিশেষে আমি আবারও আপনাদের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে আপনাদের সকলের সুখ সমৃদ্ধি ও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ সমরক দেশের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।